নমস্কার, হসলা রেডিওতে সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই। খবর পড়ছি Debashis Ghosh, হসলা বার্তা থেকে। প্রথমেই হসলার কিছু খবর জানাই। হসলা যে প্রবীণ মানুষদের সুস্থ, স্বাধীনভাবে আনন্দের সাথে বাঁচার রসদ প্রতিনিয়ত যোগান দিয়ে চলেছে, তা আজ শুধু বিষ্ণুপুর শহরে সীমাবদ্ধ নেই। ভারতবর্ষের বেশ কিছু শহরের মানুষ সেই সম্বন্ধে অবহিত। হসলার লক্ষ্য সারা ভারতের সমস্ত প্রবীণদের সুস্থ আনন্দে রাখা এবং কোনোভাবেই তারা যেন না ভাবেন যে তারা একা, পাশে কেউ নেই, হসলা আছে তাদের পাশে। সেই লক্ষ্য নিয়েই অগ্রসর হয়ে চলেছে হসলা। এর পাশাপাশি শ্রদ্ধা এনজিও প্রবীণদের প্রতি গার্হস্থ্য নির্যাতন বন্ধ করার যে প্রচেষ্টা চালাচ্ছে এবং সুরক্ষিত জীবনযাপনের সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে, তাও আজ বহু মানুষের অবগত। হসলা যে একটি ডেলি রুটিন ফলো করে, তা যেমন নিয়ম করে পালন করেন হসলার মেম্বাররা, তার সাথে সাথে নানা ধরনের নতুন উদ্যোগও প্রবীণদের ভালো রাখতে সাহায্য করছে। আজ 14ই ফেব্রুয়ারি সারা বিশ্বে ভ্যালেন্টাইন্স ডে পালন করা হয়। হসলাও পালন করলো Valentine's Day for senior citizens. নিজের মনের কথা, বিভিন্ন ফান গেমস, গানের মাধ্যমে এই দিনটি আজকে উদযাপন করলো প্রবীণেরা এবং বলা বাহুল্য যে প্রবীণরা এই বিশেষ দিনটিতে যেন নবীন হয়ে উঠেছিলেন। হসলার যোগ ব্যায়ামে একটি নতুন উদ্যোগ সংযোজিত হলো, যেটি হলো ফরেস্ট বাথিং। প্রকৃতির সাথে মৃদুমন্দ সমীরণ গায়ে মেখে ভোরের সূর্যকিরণে দীপ্ত হয়ে সবুজ বনানীর মাঝে প্রবীণরা প্রাণায়াম এবং মেডিটেশন করছেন, সঙ্গে করছেন প্রকৃতিকে কিছুটা দূষণমুক্ত করার কাজ। এ এক অনন্য অভিজ্ঞতা। যারা প্রকৃতিপ্রেমী, পরিবেশকে দূষণমুক্ত করতে ইচ্ছে পোষণ করেন এবং অবশ্যই শরীর সুস্থ রাখতে আগ্রহী, তারা অবশ্যই এই ফরেস্ট বাথিংয়ে যোগদান করুন প্রতি রবিবার পোড়ামাটির হাট সংলগ্ন জঙ্গলে ঠিক সকাল 6টায়। আসছি কিছু বিশেষ ধরনের খবর নিয়ে। বিশ্ব বেতার দিবস। তথ্য সরবরাহ, শিল্প, বিনোদন, বিভিন্ন চিন্তা চেতনার আদান প্রদানে যে কটি মাধ্যম ব্যবহৃত হয়, রেডিও বা বেতার তার মধ্যে অগ্রগণ্য। তথ্য ও প্রযুক্তির এই বিস্ফোরণের যুগে দাঁড়িয়ে আজও রেডিওই সবচেয়ে বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া গণমাধ্যম। শুধু তথ্য বা সংবাদ আদান প্রদানই নয়, বেতার তরঙ্গ আবিষ্কারের পর থেকে রেডিও যে কত রকমভাবে মানব সমাজের উন্নয়ন ও মঙ্গলের স্বার্থে ব্যবহৃত হয়েছে তার ইয়ত্তা নেই। উল্লেখ করা যেতে পারে, হসলা রেডিও এই একই ধরনের কাজ করছে এবং মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে নানা ধরনের উদ্যোগ।
কোনো প্রাকৃতিক বিপর্যয়ের বার্তা দেওয়া হোক বা আপৎকালীন পরিস্থিতিতে সমাজের প্রান্তিক অংশের কাছে জরুরি বার্তা পৌঁছে দেওয়া, রেডিওর মাধ্যমেই যুগ যুগ ধরে হয়ে আসছে সব কিছু। রেডিওর এই অপরিসীম কার্যকারিতাকে স্বীকৃতি জানিয়ে প্রতি বছর 13ই ফেব্রুয়ারি বিশ্ব বেতার দিবস বা ওয়ার্ল্ড রেডিও ডে উদযাপনের সিদ্ধান্ত নেয় ইউনেস্কো। 2012 সাল থেকে এই দিবস উদযাপন শুরু হয়েছে। এবার বিশ্ব বেতার দিবস উদযাপনের মাধ্যমে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের বিপদ সম্পর্কে মানুষকে সচেতন ও সতর্ক করার কর্মসূচি নেওয়া হয়েছে। ইউনেস্কোর ডিরেক্টর জেনারেল অ্যাদ্রেই অ্যাজোলি বেতার দিবসে বার্তায় জানিয়েছেন, জলবায়ু পরিবর্তনের ইস্যুগুলি নিয়ে রেডিও যেভাবে লাগাতার মানুষকে সচেতন করে চলেছে, এবার বিশ্ব বেতার দিবসে রেডিওর সেই অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। সংস্থার তরফে জানানো হয়েছে, যত দিন যাচ্ছে জলবায়ু পরিবর্তনের বিপদগুলি প্রকট হচ্ছে। যেমন 2024 সাল উষ্ণতম বলে চিহ্নিত হয়েছে। ক্যালিফোর্নিয়ার বিধ্বংসী দাবানল থেকে শুরু করে পার্বত্য অঞ্চলে একের পর এক ধস প্রতি পদক্ষেপে বুঝিয়ে দিচ্ছে প্রকৃতি পরিবেশের বিপদ। এই পরিস্থিতিতে জলবায়ু সংক্রান্ত বিষয়গুলি নিয়ে চর্চা, এ সংক্রান্ত তথ্যের আদান প্রদান এবং সাধারণ মানুষকে তথ্য সরবরাহ করে সঠিক পদক্ষেপ করার জন্য উৎসাহিত করার প্রয়োজনীয়তা বাড়ছে। বিশ্ব বেতার দিবসে এই ইস্যুগুলি আরও বেশি করে মানুষের কাছে সমাজের প্রতিটি স্তরে পৌঁছে যাক, 13ই ফেব্রুয়ারি উদযাপনের এটাই আশা ইউনেস্কোর। মাঘে দুর্গাপুজো। দুর্গাপুজো মানে শরতের হিমেল হাওয়া, কাশবন, শিউলি ফুলের গন্ধ জানান দেয় মা আসছেন। কিন্তু মাঘ মাসে দুর্গাপুজো শুনতে অবাক লাগলেও এমনটাই হয়ে থাকে কাটোয়ার আমুল গ্রামে। দুর্গারূপে দেবাসীন চণ্ডী মাতাকে পূজা করেন বাসিন্দারা। সরস্বতী পুজোর পর নবমী তিথিতে দেবাসীন চণ্ডী মাতার পুজো ঘিরে রয়েছে নানা কাহিনী। শোনা যায়, কাটোয়ার 2 ব্লকের সিঙ্গি পঞ্চায়েতের আমুল গ্রামের বন্দ্যোপাধ্যায় পরিবারের হাত ধরেই এই পুজোর সূচনা। প্রায় 350 বছর আগেকার কথা। পাশের গ্রামে একটি দেবাসীন নামে একটি সেচ খাল থেকেই তিনটি কুর্মাকৃতি প্রস্তর খণ্ড পান বন্দ্যোপাধ্যায় পরিবারের এক সদস্য। সেই প্রস্তরখণ্ডগুলিকেই প্রথমে দেবীরূপ চণ্ডী রূপে পূজা শুরু করেন তিনি। পরে তাঁরই এক উত্তরপুরুষ স্বপ্নাদেশ পেয়ে দুর্গারূপে দেবাসীন চণ্ডীমাতার পুজো শুরু করেন। প্রথমে এই পুজো পারিবারিক হলেও পরবর্তীতে সর্বজনীন রূপ পায়। প্রতিমাতেও আছে বৈশিষ্ট্য। দেবাসীন চণ্ডীমাতা দশভুজা হলেও তিনটি হাত বড়, বাকি সাতটি হাত ছোট। মা দুর্গার আদলে প্রতিমা তৈরি হয়। দেবীর বাহন হলো ঘোড়া। এখন অবশ্য শিলাখণ্ডে নয়, মাটির প্রতিমা গড়েই পুজো হয়। একটি উল্লেখযোগ্য বিষয় হলো, পুজোয় প্রতিমা বিসর্জন হয় প্রতি 4 বছর অন্তর।
তাই প্রতি বছর এখানে বিজয়া হয় না। ষোড়শ উপাচারে দেবী পূজা পান, তবে পুজোর 4 দিনের পরিবর্তে একদিনেই সম্পন্ন হয়। দেবীকে ভোগ দেওয়া হয় মাগুর মাছ। পুজো উপলক্ষে গ্রাম জুড়ে মেলা বসে, নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কাটোয়া দেবাসীন চণ্ডীমাতা পুজো ব্যতিক্রমী একটি পুজো। পুজো একদিনের হলেও 4 দিন ধরে শারদীয়া দুর্গোৎসবের আমেজ থাকে। গ্রামের এক বাসিন্দা বলেন, আমরা এই পুজোকে ঘিরেই 4 দিন ধরে আনন্দে থাকি, নতুন জামা কাপড় কিনি। এখানে বছরে দুবার শারদীয়া। নারায়ণ সান্যাল এক বিশিষ্ট কথা সাহিত্যিক, তারই স্মরণে নারায়ণ সান্যাল। কখনো তার উপন্যাসের পটভূমি পরমাণু বোমা আবিষ্কার, কখনো বাংলার রেনেসাঁ, কখনো তিনি আমাদের নিয়ে যান উদ্বাস্তু শিবিরের অন্দরে, কখনো আবার তার কলমের মাধ্যমেই আমরা জানতে পারি বিদেশের মাটিতে কিভাবে লড়াই করেছিলেন সুভাষচন্দ্র বসু। তার লেখনির হাত ধরেই আমরা পৌঁছে গিয়েছি কল্পবিজ্ঞানের জগতেও। এই লেখকের নাম নারায়ণ সান্যাল, যার এটি শতবর্ষ চলছে, জন্ম শতবর্ষ। আসলে তার লেখার বিষয়বস্তু কখনো নির্দিষ্ট কোনো গণ্ডিতে বাঁধা থাকেনি। বিষয় বৈচিত্র্যের নিরিখে তার মতো সাহিত্যিক বাংলায় বিরল। আজও তার বিশ্বাসঘাতক, আমি নেতাজিকে দেখেছি বা কাঁটা সিরিজের গল্প বইমেলায় বেস্ট সেলার। 2005 সালের 7ই ফেব্রুয়ারি প্রয়াত হন নারায়ণ সান্যাল। অথচ কর্মজীবনের শুরুর দিকেই তার লেখক হওয়ার কথাই ছিল না। 1924 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন নারায়ণ সান্যাল। ছোটবেলায় কেটেছে কৃষ্ণনগরে। 1948 সালে শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করেন। যোগ দেন পূর্ত দপ্তরে। ইঞ্জিনিয়ার হিসেবেও তিনি সফল, পেয়েছেন fellow of the institution of engineers O fellow of the association of ইঞ্জিনিয়ার্সের মতো সম্মান। সেই নারায়ণ সান্যাল যে জগৎ থেকে চলে এলেন সাহিত্য জগতে। নারায়ণ সান্যাল বললেই যে উপন্যাসের কথা মনে আসে তা হলো বিশ্বাসঘাতক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পরমাণু বোমা তৈরির কাজ শুরু করেছিল আমেরিকা, যার পোশাকি নাম ছিল ম্যানহাটন প্রজেক্ট। কিন্তু হঠাৎই অন্য দেশে ফাঁস হয়ে যায় সেই প্রকল্পের খুঁটিনাটি। এই প্রেক্ষিতেই বিশ্বাসঘাতক লিখেছিলেন তিনি, যেখানে বিজ্ঞানের সঙ্গে মিশেছে রোমান্স, থ্রিলার। যখনই তাকে কোনো বিশেষ গোত্রের লেখক হিসেবে চিহ্নিত করার চেষ্টা হয়েছে, তখনই তিনি ছক ভেঙে ফেলেছেন। লিখেছেন, আমি নেতাজিকে দেখেছি, আমি রাসবিহারীকে দেখেছি বা নেতাজির রহস্য সন্ধানের মতো গবেষণামূলক বই। ছোটদের জন্য লিখেছেন শার্লক হেবো, হাতি আর হাতি, ডিজনিল্যান্ড। আবার লিখেছেন নক্ষত্রলোকের দেবতাত্মা মতো কল্পবিজ্ঞান ভিত্তিক রচনা। বিদেশি গোয়েন্দাদের গল্পের আদলে লেখেন কাঁটা সিরিজ। নারায়ণ সান্যালের গল্প উপন্যাস নিয়ে প্রচুর সিনেমা হয়েছে, যার মধ্যে অন্যতম নাগচম্পা, সত্যকাম, অশ্লীলতার দায়ে।
গিরিশ ঘোষ এবং বিনোদিনী দাসী, এই দুজনকে নিয়ে যে কত কথা, কত গল্প, কত মিথ আজও আমাদের মনে ভাসে। সেই গিরিশ ও বিনোদিনীর কিছু কথা। গিরিশ ঘোষ তখন খুবই অসুস্থ, শয্যাশায়ী। সেই সময় একদিন বিনোদিনী দাসী তার আমার কথা লেখাটি গিরিশবাবুকে পড়তে দেন। বলেন, আমার লেখা যদি কিছু ভুল থাকে আপনি সংশোধন করে দেবেন। সঙ্গে অনুরোধ করেন একটি ভূমিকাও লিখে দিতে। রাজি হন গিরিশবাবু। পড়তে পড়তে তিনি চমৎকৃত হন। লেখার কথনভঙ্গির মধ্যে যে সারল্য ছিল সেটি তার পছন্দ হয়েছিল। তবে গিরিশ ঘোষ বলেছিলেন, সত্য অনেক সময় কটু ও অপ্রিয় হয়, সবসময় তা নিয়ে লেখা চলে না। এরপর তিনি একটি ভূমিকাও লিখে দিয়েছিলেন, কিন্তু সেই ভূমিকা বিনোদিনীর পছন্দ হয়নি। যে গুরুর সম্পর্কে কোনোদিনও কোথাও তিনি বিরুদ্ধ কথা বলেননি, তাকে সেদিন তিনি বলেছিলেন, আপনি আবার নতুন করে ভূমিকার অংশটি লিখে দিন। কেন? কেননা সেই লেখার মধ্যে সত্য ছিল না। অসম্ভব এক চ্যালেঞ্জের সামনে বিনোদিনী সেদিন তার গুরুকে দাঁড় করিয়ে দিয়েছিলেন। বিনোদিনী লিখেছেন, একটি ভূমিকা লিখিয়াও দিয়েছিলেন। লেখা অবশ্য খুব ভালো হইয়াছিল, কিন্তু তাহা আমার মনের মতো না হইবার কারণে তাহাতে অনেক সত্য ঘটনার উল্লেখ ছিল না। সব দিক থেকে বড় ও বিখ্যাত মানুষ গিরিশ ঘোষকে সেদিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর স্পর্ধা দেখানোর কথাই সম্ভবত বলতে চেয়েছিলেন নটী বিনোদিনী, কারণ তার মনের মতো ভূমিকাটি হয়নি। বইয়ের ভূমিকায় তার ব্যাখ্যা দিতে গিয়ে বিনোদিনী লিখলেন, আমি ভাবিয়াছিলাম যে আমার শিক্ষাগুরু ও সমসাময়িক শ্রেষ্ঠ অভিনেতা যদি সকল ঘটনার ভূমিকায় উল্লেখ না করেন, তাহা হইলে আমার আত্মকাহিনী লেখা অসম্পূর্ণ হইবে। অথচ নিজের বঞ্চিত জীবনের জন্য বিনোদিনী কোনোদিন কারোর দিকে আঙুল তোলেননি। জীবনের শেষ দিন পর্যন্ত ঈশ্বর এবং শ্রীরামকৃষ্ণের ভাবাশ্রয়েই তিনি আশ্রয় পেয়েছিলেন, শান্তি পেয়েছিলেন। আমরা জানি না কোন সত্যের কথা গিরিশবাবুকে লেখার কথা বলেছিলেন বিনোদিনী। গিরিশ ঘোষ চেষ্টা করেছিলেন আবার নতুন করে লিখতে ভূমিকা অংশটি। বিনোদিনীকে তিনি রঙ্গচ্ছলে বলেছিলেন, তোমার বইয়ের ভূমিকা না লিখে আমি মরব না। তা সত্ত্বেও তার আর ভূমিকা লেখা হয়নি। 1912 সালের 8ই ফেব্রুয়ারি প্রয়াত হন গিরিশচন্দ্র ঘোষ। তাঁর আগের লেখাটি বিনোদিনীর আত্মকথার আত্মজীবনীর সঙ্গে যোগ করা হয়। আসছি খেলার খবরে। 38তম জাতীয় গেমসে উজ্জ্বল বাংলা। এবারের গেমসে অষ্টম স্থানে শেষ করল বাংলা। মোট 16টি সোনা, 13টি রূপো এবং 18টি ব্রোঞ্জ, সব মিলিয়ে 47টি পদকপ্রাপ্তি হয়েছে বাংলার। আজ থেকে শুরু হচ্ছে মহিলা আইপিএলের তৃতীয় সংস্করণ। আগামী 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট টুর্নামেন্ট। 8টি দলকে দুটি গ্রুপে ভাগ করে নিয়ে এই প্রতিযোগিতা হবে। ভারত ছাড়া বাকি দলগুলির খেলা হবে পাকিস্তানের বিভিন্ন শহরে। ভারত পাকিস্তানে খেলতে বা না চাওয়ায় ভারতের ম্যাচগুলি হবে দুবাইতে। আগামী 9ই মার্চ ফাইনালে যদি ভারত ওঠে তাহলে এই ম্যাচটি হবে দুবাইতে।
এখনকার মতো খবর এখানেই শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন। সকলকে ভ্যালেন্টাইন্স।